এবারের ব্যালন ডি'অর ভিনিসিয়াস জুনিয়রের হাতে উঠতে যাচ্ছে, সেটা একেবারে নিশ্চিত। আর সান্তিয়াগো বার্নাব্যুর দর্শকরাও ভিনিসিয়াস জুনিয়রকে সাপোর্ট দিচ্ছে এই ব্যালন ডি'অর নিয়ে। সর্বশেষ ভিলারিয়ালের বিপক্ষে রিয়াল মাদ্রিদের ম্যাচ ছিল, যেখানে পুরো সান্তিয়াগো বার্নাবু একযোগে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর নামে স্লোগান দিচ্ছিল। তো ভিনিসিয়াস জুনিয়রের ব্যালন ডি'অরের স্লোগান দেওয়া এই ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছে এবং সেখানে একটা গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র নিজে। ভিনিসিয়াস জুনিয়র মাঠে নামবে আর ম্যাজিক থাকবে না, সেটা তো হতেই পারে না। দুর্দান্ত একটা ম্যাজিক্যাল শট ছিল ভিনিসিয়াস জুনিয়রের, অসাধারণ একটা ফিনিশিং ছিল। সেই ফিনিশিং থেকে রিয়াল মাদ্রিদের দ্বিতীয় গোলটা এসেছিল ভিনিসিয়াস জুনিয়রের পা থেকে। সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ 3 পয়েন্ট পেয়েছে। রিয়াল মাদ্রিদের দর্শকরা ভিনিসিয়াসের নামে স্লোগান তুলেছে, আর এমন ম্যাচে কারবাহালের ইনজুরি রিয়াল মাদ্রিদের দুশ্চিন্তা বাড়িয়েছে। মারাত্মক একটা ইনজুরিতে পড়েছে কারবাহাল এবং এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন
اللي كان سجله في اللقاء.
যে কারবাহাল মাটিতে পড়ার পর শব্দ করছে। সে এত পরিমাণ আঘাত পেয়েছে যে ওইখান থেকে যে চিৎকার করছে সেই চিৎকারের শব্দটা পর্যন্ত চলে এসছে। দেখা যাচ্ছে মারাত্মকভাবে জখম হয়েছে, তার হাঁটুতে মারাত্মকভাবে আঘাত পেয়েছে এবং খুব সম্ভবত এই বছর তথা এই মৌসুম হয়তো বা কারবাহালের জন্য আর ফেরাটাই সম্ভব হবে না।